আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো, বিশেষ করে এই রেসিপিটা হচ্ছে ব্যাচেলার আর যারা চাকরিজীবী আছেন তাদের জন্য পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিভাবে মাত্র একটি মশলা ব্যবহার করে মাছ রান্না করে খেয়ে দ্রুত অফিসে যাবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি এখানে নিয়ে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চার থেকে পাঁচশো গ্রাম চেওয়া মাছ। আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলেন আমি জানি না, অবশ্যই জানাবেন। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে চেওয়া মাছ বলে। তারপর আমি দিব দিয়ে দিব এখানে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ, তারপরে ঝাল পরিমাণ মতো, কাঁচামরিচ। তারপর আমি যেটা দিয়ে দিব সেটা হচ্ছে স্পাইস গুরুর জাদুকরি মাছের মশলাটা। স্পাইস গুরুর এই মাত্র একটি মশলা দিয়েই আমি সম্পূর্ণ মাছটা রান্না করব। এই মশলাটা ব্যবহার ক্ষেত্রে মাছে আর কোনো ধরনের মশলা ব্যবহার করতে হয় না। আর এই মশলাটা ব্যবহার করে আপনি একটা অনেক অন্যরকম ডিফারেন্ট একটা আপনি টেস্ট উপভোগ করতে পারবেন। যারা চাকরিজীবী, আমার মতো যারা চাকরিজীবী আর যারা ব্যাচেলার আছেন, ক্যামেরার পিছনে যারা আছেন ব্যাচেলার, তাদের জন্য খুবই শর্টকাট একটা রেসিপি এটা। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে দিয়ে অফিসে চলে যেতে পারবেন। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো তেল, তারপর টমেটো। আমি খুবই শর্টকাট। তারপর আমি এটা একটু মিক্স করে নিব। তারপর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী লবণ। তারপর এটা আমি ভালো করে মিক্স করে নেব, খুবই সহজ। তারপর আমি এখানে একটু পানি দিয়ে তারপর আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে এটা ঢেকে দিব। এখন আমরা পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব, এর মধ্যে আমাদের রান্নাটা হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ঝটপট চেওয়া মাছ ভুনা হয়ে গেছে। তো স্পাইস গুরুর জাদুকরি মাছের মশলা ব্যবহার করার ক্ষেত্রে খুবই চমৎকার একটা ফ্লেভার আসছে, খুবই চমৎকার একটা অ্যারোমা আমার নাকে আসতেছে। খেতেও অনেক মজা হবে আশা করি। তো যারা ব্যাচেলার আছেন, চাকরিজীবী আছেন, খুবই ঝটপট রান্না পছন্দ করেন, খেয়ে অফিসে যেতে হয়, তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। খেয়ে তারপরে সুন্দর করে অফিস করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। চাও মাছ বোনা হয়ে গেছে আমার। আমি এখন এটার অ্যারোমাটা বাড়ানোর জন্য একটু ধনিয়া পাতা দিয়ে দেবো উপরে। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, আমি যাতে আরও ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।